দিনে গিয়ে দিনেই ফিরে আসা যায় এমন কয়েকটি ভ্রমণের স্থানের মধ্যে খৈয়াছড়া ঝর্ণাটি হচ্ছে অন্যতম। খৈয়াছড়া ঝর্ণা বাংলাদেশের চট্টগ্রামের মিরসরাইয়ে পাহাড়ে অবস্থিত একটি জলপ্রপাত। অনেকগুলো বিচ্ছিন্ন ধাপ যা বাংলাদেশের আর কোনো ঝর্ণাতে দেখা যায় না, তাই খৈয়াছড়াকে বলা হয় বাংলাদেশের ঝর্ণার রানী। সেই ঝর্ণার রানী খৈয়াছড়াকে দেখার জন্য আমিও চলে আসলাম। সেই সাথে খৈয়াছড়ার সম্পূর্ণ ভ্রমণ গাইডটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সেই পথ ধরে আমাদের যাত্রাটি শুরু হয়েছিল কমলাপুর রেল স্টেশন থেকে।
আমরা এখন আছি হচ্ছে কমলাপুর রেল স্টেশনে। আমরা এই কমলাপুর রেল স্টেশন থেকে এখন যাব হচ্ছে সীতাকুণ্ড। তো সীতাকুণ্ড যাওয়ার জন্য আমরা এখন যেই ট্রেনে উঠতেছি সেটা হচ্ছে mail train, Chattogram mail train. এই মেল ট্রেনটি কিন্তু আগে ছাড়তে হচ্ছে কয়টায়?
সাড়ে দশটা।
আগে ছাড়তে হচ্ছে সাড়ে দশটার দিকে, কিন্তু এখন কিন্তু টাইমটা একটু চেঞ্জ হয়ে গেছে, সাড়ে এগারোটায় ছাড়বে।
সাড়ে সাড়ে এগারোটা কিন্তু এগারোটা পঁয়তাল্লিশ।
যদিও আগে আসা উচিত সবারই, আমরা আগে আসতে না পারার কারণে একটু দৌড়াদৌড়ি করতে হয়েছে। এ হচ্ছে চট্টগ্রাম, হয়তো ছেড়ে দিবে, চলো আমরা যাই। হ্যাঁ,
হ্যাঁ চলো।
চট্টগ্রাম মেল ট্রেন থেকে আমাদের যাত্রা শুরু করেছি এবং এই চট্টগ্রাম মেল ট্রেনে টিকিটের মূল্য ছিল জনপ্রতি একশো চল্লিশ টাকা করে। চট্টগ্রাম মেল ট্রেনে ভ্রমণ করাটা একটু অস্বস্তি হলেও রাত্রি অতিক্রম করে যখন সকাল হয়, সকালের অপরূপ সৌন্দর্য, বিশেষ করে ফেনী জেলা ও চট্টগ্রামের বিভিন্ন স্থানের সৌন্দর্য দেখে আপনার মনে প্রশান্তি চলে আসবে।
তো আমরা কিন্তু অবশেষে এই সীতাকুণ্ডে এসে নামলাম নামলাম সীতাকুণ্ডে। সীতাকুণ্ড থেকে এখন আমরা যাবো যেই সীতাকুণ্ড বাজারে যাব আমরা।
সীতাকুণ্ড বাজারে আমরা হোটেল
সীতাকুণ্ড বাজার থেকে জনপ্রতি চল্লিশ টাকা দিয়ে খৈয়াছড়ার উদ্দেশ্যে আমরা একটি বাসে করে রওনা দিলাম।
আমরা কিন্তু অবশেষে চলে আসছি খৈয়াছড়া ঝর্ণার দিকে। আমরা এখানে দেখতে পেলাম যে এই যে প্রবেশ পথ খৈয়াছড়া ঝর্ণার। আপনারা যেখান থেকে আসেন, ফেনী থেকে আসেন, সীতাকুণ্ড থেকে আসেন, এই যে বারোই ডালা জাতীয় উদ্যান, এখানে নামতে হবে।
সাইনবোর্ড করা আছে।
হ্যাঁ, তারপরে ওখানে সাইনবোর্ডও দেওয়া আছে খৈয়াছড়া ঝর্ণার এই প্রবেশ পথ, আপনারা যেখান থেকে আসেন। তো আমাদেরকে এখান থেকে লেগুনা অথবা সিএনজি দিয়ে যেতে হবে কিছুটা পথ, তো দেখা যাক। এখান থেকে সিএনজি দিয়ে আমরা খৈয়াছড়া ঝর্ণার দিকে যাচ্ছি। সিএনজি ভাড়া কত নিছে? বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে।
সিএনজি ভাড়া হচ্ছে মাত্র বিশ টাকা করে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সিএনজি এখানে এসে নামিয়ে দিয়েছে। খৈয়াছড়া ঝর্ণা পার্কিং এর ব্যবস্থা আছে। আপনারা দেখতে পাচ্ছি যে এখানে কিছু গাড়ি এবং প্রাইভেট কার এখানে পার্কিং করা আছে।
এনে খাওয়া যায় না।
তো আমরা এখানে যে দোকানটা দেখছেন, এই দোকানে আমরা ব্যাগটা রাখবো, ব্যাগ এবং খাবার দাবারের কি ব্যবস্থা আছে এটা দেখবো।
টাকা, সোনালি দুশো, দেশি আড়াইশো পার পিস একজন আর কি।
হ্যাঁ
ভাত ডাল আনলিমিটেড ব্রয়লার।
প্যাকেট বুঝতে পারছি, ওর করা লাগবে না, আমার খুলে
আর ডিমের প্যাকেজ আপনার একশো টাকা, ভাত ডিম আলু।
ভর্তা সালাদ, ভাত ডাল আনলিমিটেড।
আমরা এখান থেকে খেয়ে যাচ্ছি। আপনারা চাইলে আপনারা ঝর্ণা দেখে আপনারা এসে খাবার অর্ডার করে যাবেন এবং এসে খেতে পারবেন, ব্যাগটা রেখে যাবেন। আর এখানে খাবারের সিস্টেমটা হচ্ছে ভাত আর ডালটা হচ্ছে আনলিমিটেড, আর বাকিগুলো হচ্ছে প্যাকেজ সিস্টেমে, মুরগি, ডিম, মাংস। তো আমরা মুরগি মাংস প্যাকেজ সিস্টেমে নিয়েছি। আমরা এখান থেকে খেয়েই আমরা ব্যাগটা রেখে আমরা যাব হচ্ছে খৈয়াছড়ার উদ্দেশ্যে।
ফেরত দিলে পাঁচ টাকা পাবা এটা, আর এটা যদি ফেরত দাও তাহলে বিশ টাকা
হ্যাঁ,
নিতে হবে দশ টাকা দিয়ে নিতে হইব।
পাইবা।
নর্মাল একটা নিলেই হয়।
এটা কি দশ টাকা দিয়ে?
আমরা এই যে এখান থেকে বাস নিলাম, বাসের দাম নিচ্ছে হচ্ছে দশ টাকা। তো আমরা যদি সেই বাসগুলো আবার ফেরত ফেরত দিই তাহলে আমাদেরকে আবার পাঁচ টাকা দিবে, পাঁচ টাকা করে দিয়ে দিবে। লাঠিগুলো নিয়ে যাতে আমাদের হেল্প হয় অ্যাডভেঞ্চারে, তো এই জন্য আমরা লাঠিগুলো নিয়ে আমরা এখন রওনা দিচ্ছি। আর একটু সামনে থেকে আমরা টিকিট কাটবো, তারপরে হচ্ছে আমাদের ট্রেকিং শুরু হবে। এখানে দেওয়া আছে সে খৈয়াছড়া ঝর্ণা স্বাগতম, আর টিকিটে হচ্ছে প্রবেশ ফি হচ্ছে বিশ টাকা করে। তো এখান থেকে টিকিট কাটতে হবে, আমরা যাই। আমরা উঠতে উঠতে দেখলাম যে এখানে একটি মসজিদ আছে। খৈয়াছড়া ঝর্ণা যাওয়ার পথেই কিন্তু আমরা একটা মসজিদ দেখতে পেলাম। তো যারা যারা বা নামাজ পড়তে চান তারা কিন্তু এখানে নামাজ পড়ে নিতে পারবেন।
সীতাকুণ্ড মিরসরাইয়ের পাহাড়গুলো দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি।
পাহাড়গুলা দেখতে কি অসাধারণ লাগছে। হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটা হচ্ছে। তো আমরা কিন্তু প্রবেশ করলাম। এদিকে খুব কাদাযুক্ত রাস্তা এবং খুব সাবধানতার সাথে নামতে হয়। এখানে অনেক মানুষ যাতায়াত করার কারণে রাস্তাগুলো কিন্তু একদম কাদাযুক্ত এবং পিছলে হয়ে গেছে। এই কাদাযুক্ত এই মাটি পাড়া দিয়ে আমাদের কিন্তু উঠতে হচ্ছে।
ভাই যে রাস্তা,
ওরে রাস্তা রে, অনেকটা পথ পাড়ি দিলাম নাকি?
হ্যাঁ অনেকটা পথ পাড়ি দেওয়ার পরে আমরা একটা ঝিরির দেখা পেলাম।
আর কিছুক্ষণ লাগছে। হ্যাঁ, একটা যারা ফিরে আসছে তারা বলতেছে যে সামনে নাকি আরো কঠিন পথ। তো আমরা তাও ভয়কে জয় করার জন্য আমরা সামনে অগ্রসর হচ্ছি, দেখি কি অবস্থা।
আমরা অনেকটা পথ ট্রেকিং করে অবশেষে ঝিরিপথ পাড়ি দিয়ে আমরা খৈয়াছড়া ঝর্ণার প্রথম স্তরটি দেখতে পেলাম। ধারণা করা হয় যে প্রায় পঞ্চাশ বছর আগে থেকেই প্রবাহিত হচ্ছে এই খৈয়াছড়া ঝর্ণাটি। চারপাশে পাহাড়, ঘন জঙ্গল ও ঝিরিপথ আর মনোমুগ্ধকর ট্রেইল এই ঝর্ণাকে অনন্যতা দিয়েছে। আপনি যখন ট্রেকিং করে ক্লান্তি অবস্থায় ঝর্ণার সামনে এসে দাঁড়াবেন, তখন এক নিমিষেই আপনার সকল ক্লান্তি দূর হয়ে যাবে।
পিছনের সাইডে দেখতে পাচ্ছেন হচ্ছে খৈয়াছড়া ঝর্ণা। এই খৈয়াছড়া ঝর্ণায় কিন্তু অনেকটা ট্রেকিং করে আসলাম, এক ঘন্টার মতো পথ পাড়ি দিয়ে কিন্তু এখানে আসা।
আর সিঙ্গারা কত করে? এক পিস দশ টাকা। এত একটা খাই, একটু লবণ টবণ মেরে দেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ঝিরি পথগুলো আছে, এই ঝিরি পথগুলোর পাশে এখানে মামারা দোকান বসিয়ে রাখছে। তো এই দোকানগুলো কিন্তু অনেকটা হেল্পফুল হয় সবার জন্য। ডিম এবং সিঙ্গারা এগুলো খেতে পারে। ঝর্ণাটি হচ্ছে প্রথম ঝর্ণা এই ট্রায়ালের। এই যে পথ দিয়ে যে যাচ্ছে, এই পথটি হচ্ছে কিন্তু অনেকটাই বিপজ্জনক একটি পথ এবং অনেকটা সময় যায়। এই সেই পথ দিয়ে ও কিন্তু একটা স্টেপ দেখে আসছে। তোমার কি অবস্থা? এক স্টেপ দিয়ে পার করে আসলা,
আমি আটটা স্টেপ পার করছি।
আটটা স্টেপ পার।
আটটা স্টেপ গেলে আরেকটা স্টেপ, তারপর আরেকটা স্টেপ, পরে আবার কিছু দূর হাঁটার পরে একসাথে আবার চারটা স্টেপ।
হ্যাঁ, এরপরে আরেকটা, হ্যাঁ তাহলে একসাথে চারটা স্টেপ।
এখানে একসাথে চারটা, মানে একটা ধাপ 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 সিঁড়ির মতো করে। কিন্তু এখানে উঠার জন্য কোনো রশি ব্যবস্থা নাই, আপনার গাছের শিকড় ধরে আর পাথর ধরে উঠতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ও
কিন্তু জায়গাটা অনেক ভয়ঙ্কর।
এটাই হচ্ছে মূলত খৈয়াছড়া ঝর্ণা। আর মূলত এর উপরে যেই ঝর্ণাগুলো আছে, এই খৈয়াছড়া ঝর্ণার এক একটা স্টেপ বলে।
যারা মানে ট্রেকিং করতে পারেন না বা ট্রেলগুলো এখানে অনেক ভয়ঙ্কর, আর মানুষ ওঠানামা করে, তো যার কারণে কাদায় পিছলা হয়ে থাকে, তো যার কারণে পা পিছলা যাওয়ার সম্ভাবনা থাকে। আমি নামার সময় পিছলা খেয়ে গেছি, আমার এখানে আর কি ছিলা গেছে আর কাদার কারণে।
সাথে আরেকজন আসছে, একদম শেষ পর্যন্ত গিয়েছিল, তার থেকে শুনি কি অবস্থা। ভাই আপনি ওইখান থেকে যে আসলেন, বলেন শর্টকাটে বলেন,
হ্যাঁ ভাইয়া, এটা খুবই একটা অ্যাডভেঞ্চারমূলক কাজ। আপনার তেরোটা স্টেপ, যদি কেউ আপনার শর্ট কয়েকটা স্টেপ আছে খুব ছোট ছোট, এগুলো যদি না ধরে তাহলে হচ্ছে মোট আটটা স্টেপ, আর যদি প্রত্যেকটা স্টেপ ধরা হয় তাহলে মোট তেরোটা স্টেপ।
জোরে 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 জোরে। তেরোটা স্টেপ।
তেরোটা স্টেপ। তিন নাম্বার স্টেপ পর্যন্ত যদি কেউ উঠতে পারে তারপরে ইজিলি সে ছয় নাম্বার স্টেপ পর্যন্ত পৌঁছে যাবে। অর্থাৎ ওইগুলো হচ্ছে ঝিরি দিয়ে, কোনো ট্রেকিং ওইরকম নাই। কয়েকটা স্টেপ আছে যেগুলো খুবই অ্যাডভেঞ্চার এবং ভয়ঙ্কর, হ্যাঁ, ওখান থেকে খুব রিস্ক, ওখান থেকে খুব সতর্কভাবে উঠতে হয়। তারপরে ফাইনালি আমরা আস্তে আস্তে তেরো নম্বর স্টেপে যাই এবং মনের মধ্যে অন্যরকম একটা আনন্দ। তারপর আমরা ওখান থেকে চিন্তা করলাম যে সামনে কি আছে একটু দেখার চেষ্টা করি। ওখান থেকে আমরা প্রায় তিন চার মিনিট সামনে হাইটে গেলাম। তো যাওয়ার পরে দেখলাম যে শুধু ঝিরি, আর কোনো নাই, মানে পাহাড় বা ঝর্ণা নাই ওরকম কিছু, শুধু ঝিরি পানি আসতেছে। তো তিন চার মিনিট যাওয়ার পর ভাবলাম আর যাওয়ার দরকার নাই, যেহেতু সামনের ব্যাপারে কোনো জানা নাই, হ্যাঁ অতিরিক্ত রিস্ক নিতে চাচ্ছিলাম না আর কি।
হ্যাঁ যেহেতু জানা
তো ওখান থেকে আমরা চলে আসছি। তো অসাধারণ একটা ট্যুর ছিল আর কি।
যাক ভালো, যাক আমরা চলে যাব যে পথ দিয়ে আসছি সেই পথেই। এখন কিছু ছবি তোলার পালা, আমরা ছবি তুলতেছি। এখন মানুষের ভিড় অনেকটা বেশি, কারণ বিকাল টাইমটা কিন্তু অনেক মানুষ এখানে আসে এবং অনেক মানুষ এখানে তারা গোসল করে। আমরা ঠিক যেই পথ দিয়ে চলে আসছিলাম সেই পথ দিয়েই কিন্তু যাচ্ছি। পথ এখন পানি একটু বেশি লাগছে।
পথ তো শেষই হচ্ছে না। এই মাত্র বললা যে তুমি সমতল ভূমিতে আমরা আসলাম, এখন তো দেখতেছি আবার জলারাশি, আবার।
এই যে
আগে আগে হ্যাঁ, সেই হিসেবে আমার একটু চেনা জানা আছে, এই কারণে মনে করেন যে একটু সহজ পারছি আর কি।
হ্যাঁ হুম
অন্যথায় যদি নতুন হন তাহলে সাথে কেউ নিয়ে যাবেন, একা একা না যাওয়া ভালো, অনেক কিছু রিস্ক আছে, না যাওয়া উচিত। তবে যারা যাদের ভিতরে অ্যাডভান্স কাজ করে, যারা হচ্ছে ট্রাভেল পছন্দ করেন, কৌতূহল বেশি ট্রাভেল নিয়ে, আমি মনে করি যে তাদের যাওয়া উচিত। না গেলে আসলে বুঝবেন, মানে ঝর্ণা হচ্ছে এমন এক সুন্দর সৌন্দর্য যেটা হচ্ছে ভয়ঙ্কর সুন্দর, আপনার ভয় লাগবে পাশাপাশি সুন্দর। আপনি ঝিরিপথ দিয়ে তারপরে ট্রেল করে যাবেন, কষ্ট হবে, অনেক কষ্ট হবে, কিন্তু যখন ঝর্ণা দেখবেন তখন আপনার সব কষ্ট দূর হয়ে যাবে।
পূর্ণ করছি। আমি আমার এক ফ্রেন্ডের সাথে উপরে ওঠার জন্য রওনা হয়েছিলাম, মাঝপথে সে আমার ছেড়ে নিচে চলে আসছে।
হ্যাঁ আয় হ্যাঁ
আমার তেরো স্টেপ পর্যন্ত একা যেতে হয়েছে।
হ্যাঁ
এর আগে আমি কোনোদিন খৈয়াছড়ায় আসি নাই, সেই হিসাবে একটা ভয়ঙ্কর ফিলিংস ছিল।
হ্যাঁ
পথটা অনেক দুর্গম এবং অনেক পিছল, আপনাকে রশি বেয়ে উঠতে হবে।
হ্যাঁ
ওই জিনিসগুলো মাথায় রেখেই এবং যাওয়ার আগে রিভিউ দেখে অবস্থা জেনে বৃষ্টির সময় না আসাই ভালো।
আছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে আমরা এখন একটু আলোর মুখ আলোর মুখ দেখলাম, ঠিক আছে? তো এই যে খৈয়াছড়া ঝর্ণার আজকে যে রিভিউটা দিলাম আপনাদেরকে, আপনারা দেখলেন যে অবস্থাটা কি। এখানে যদি আসেন ভাইবা চিন্তা আসবেন, বৃষ্টির পানি বা কাদাযুক্ত পানি অতিক্রম করে আপনারা যদি যেতে পারেন তাহলে যাবেন। তো আজকের মতো এই খৈয়াছড়া ঝর্ণার এই নিরিবিলি পরিবেশ, এই অ্যাডভেঞ্চার থেকে আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই অবস্থা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।
কাটো।